হাই বন্ধুরা, আমি রিপন, সৌদি প্রবাসী। সৌদি আরবে দেখেন মাজরা কাজে একটু সুবিধা আছে। তো সুবিধাটা কি আমি আপনাদের বলতেছি। এই যে দেখেন, সৌদি আরবে যদি আপনি মাজরা কাজ করেন, যদি আপনি শাকসবজি আর কি বুনে যদি খেতে পারেন, তাহলে আপনার একটু সুবিধাজনক আছে। তাহলে শাকসবজি আপনার ধরেন গিয়ে কিনা খাইতে হয় না, নিজেরা বুনলেন ইচ্ছা মতন খাইতে পারলেন। আর না বললে তো মনে করেন মার্কেটে যায় কিনা খাইতে হইব। তো আমরা কি কি শাকসবজি আর কি বুনছি সেগুলো আমি আপনাদের দেখাইতেছি। এই দেখেন এক ভাই ঘাস নিরাইতাছে। আসলে যদি বুনা খাইতে চান একটু তো কষ্ট করতে হইব। এই যে দেখেন আমরা বুনছি, এগুলো হচ্ছে ভেন্ডি, এগুলো হচ্ছে ভেন্ডি, সব আবার ঢেঁড়সও বলে। এই দেখেন ভেন্ডি বুনছি, ভাই ঘাস নিরাইতাছে, কত বড় বড় হয়ে গেছে গাছ, এখন তোরই আসে নাই। এই যে দেখেন এগুলো হচ্ছে ভেন্ডি গাছ। এই যে দেখেন আমি আর ভালো করে দেখাইতাছি আপনাদেরকে একটু। এই যে দেখেন এগুলো হচ্ছে ভেন্ডি গাছ। আবার দেখাইতাছি আপনাদেরকে। এই যে দেখেন এগুলো হচ্ছে এটা হচ্ছে লাউ গাছ। এই যে এটা হচ্ছে লাউ গাছ। আমরা কত রকমের এখানে শাকসবজি বুনছি আপনাদের দেখাইতাছি। এই যে দেখেন লাউয়ের কড়া লাইমা গেছে গা। এই যে দেখেন লাউয়ের কড়া নামছে। এই যে দেখেন এই যে লাউয়ের কড়া নামছে। তো বইনা আপনি যদি কষ্ট না করলেন তাহলে তো এগুলো খাইতে পারবেন না। আপনাকে মাজরায় থাকলে এই সুবিধাগুলো আছে। আবার আমরা মুরগিও পালি, ঠিক আছে, ডিমও আমরা মনে করেন যে রান্না বান্না করে খেতে পারি, ডিমও আমাদের কিনতে হয় না। তারপরে এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দাঁড়া। এই যে দেখাইতেছি আমি আপনাদেরকে, এগুলো হচ্ছে দাঁড়া। দেখেন কত সুন্দর দাঁড়া হয়েছে, কত সুন্দর সুন্দর দাঁড়া হয়েছে, খাইতে অনেক সুস্বাদু, অনেক মজা। আবার দেখেন পাট শাকও আছে। এই যে দেখেন এই যে পাট শাক, এগুলো হচ্ছে পাট শাক, এগুলো হচ্ছে পাট শাক। তো আমরা এগুলোই আর কি আমরা বুনছি, আরও আছে আমি আপনাদের দেখাচ্ছি। মরিচ গাছও আছে, এই যে মরিচ গাছ আছে। এই যে দেখেন এই যে মরিচ, এই যে এটা হচ্ছে মরিচ গাছ। এই যে দেখেন একটু একটু মরিচের, এই যে মরিচের কড়া, ঠিক আছে, মরিচও আছে। এই যে দেখেন কত বড় বড় লাই, এই যে দেখেন এই যে কত বড় একটা লাই, এই যে দেখেন কত বড় একটা লাই।
এই যে এগুলো হচ্ছে দুন্দুল গাছ, এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুন্দুল গাছ। দুন্দুল এখন তরি করাইছে। আসলে যখন হয় তখন আর কি খাইয়া শেষ করতে পারি না, যার কারণে এই যে লাই পড়ে আছে। মানুষ 5-6 জন মানুষ আমরা এখানে বুনছি। তো যারা মাজরা, এই যে আরেকটা আছে, এই যে দেখাই, এই যে গেরা, এই যে এটা হচ্ছে গেরা, এই দেখেন পাইকে গেছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে লো, এই যে গেরা, এটা হচ্ছে লো গেরা, গেরা আছে। আবার এগুলো হচ্ছে কুচা, এগুলো হচ্ছে কুচা। আবার এই যে আছে আপনার গিয়া, এগুলো হচ্ছে আপনার গিয়া, যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে গেজর। ঠিক আছে, আসলে অভাব নাই, বুনা খেলে বলে অভাব নাই মাদ্রায়। ঠিক আছে, এই যে দেখেন এখন সবাই এসে পড়ছি, যারা যারা কাম করি আমরা সবাই এখানে গাছ ফালাইতেছি। এই দেখেন, এই যে দেখেন,
আমার ভালো করে দেখা, ওর দেখ আমার কোম্পানি কালকে সকালে পাই গেছে মনে আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।